চাচা বাড়িতে আছেন নি?
হ্যাঁ ভাইস্তা বাড়িতে তো আয় ঘর ভাই।
চাচা কাম তো একটা ঘটায় আনছি,
কি কাম করাইলি?
মাছ মারবার গেছিলাম, দুই কেজি ওজনের একটা কারো মাছ পাইছি।
হ্যাঁ থুর বেটা, দুই কেজি মানুষ মাছ হইলো,
কে কিসে
আমি তো পাঁচ ছয় কেজি ওজনের মাছ তাহলে এটি ফালাই দিতাম।
কি কই
আমরা আমলে বেটা বারো কেজির নিচে যদি মাছ হইতো এটা হচ্ছে ফনা।
তারপরে
একদিন গেছি মাছ মারা, এই গাংরা আমাদের নিবি কেউ নাই। পরে উঠটু গেলাম উজানে, বরহতালি বাড়িটার সামনে গিয়া জালটা ফালাইলাম।
আচ্ছা
হইলা টান্ডা দিছি, বারো চোদ্দটা মনে হয় আট দশ কেজি ওজনের মাছ উঠছে। তো এটি লইছি না, কইছি ফালা দিছি।
ফালাই দিছেন, কি কই
আমি তো মাছ শখের বয়সে মারি, নাইলে তো আমরা তো জমিদার আছিলাম, খানদানি বংশের জমিদার। দ্বিতীয় জানটা যখন টানটা দিয়াম, মনটা আমার বাড়ি মারছে, একটা বড় মাছ আইছে। টানটা যখন দিলাম মনে হইতেছে জালটা ছিঁড়ে বেড়ে নিতেছে গা। কিন্তু আমি তো মনে হচ্ছে শক্তিশালী বেড়া আছিলাম, দশ গ্রাম মিললেও এরকম একদম বেড়া নাই। জালটারে টান মাইরে একেবারে টানও তুলেছি মাছ। মাছ তো মাসাল্লাহ একেবারে যখন মাপছি পরে দেড় মন হয়েছে।
এই সব বোনা
হ্যাঁ আইসব না। তখন এই মাছ দেখার লাগে তো চেয়ারম্যান সহ নিজে আয় পড়ছে, এলাকার মানুষ তো আইছেই। চেয়ারম্যান এক আমার মাছ এটা লাগবে,
পরে
আমার তো মাথাটা গরম হয়ে গেছে। আমার তোর মাছ ব্যবসায়ী মনে হয়, মাছ মেরে খাই। একদম দুইটা ধমক দিলাম, ক্ষেতের নামাজ দিয়ে ফাল দিয়ে পড়ছে। তো মাছটা বড় দেখে হ্যাঁ ভাবছে চেয়ারম্যান হয়েছে দেখে হ্যাঁ মাছটা নিব।
নিব।
আমি হয়েছি জমিদার, এই চেয়ারম্যান হয়েছে কি কি? তো এই মাছের রানবো বাবুসি নাই। রুসমতের বাড়ির পিছে একটা বাবুসি আছিল, রুসমতের বাড়িটা আছিল না, এই বাড়িটার পিছে একটা বাবুসি আছিল, রজব আলী নাম।
হ্যাঁ
আরে ফোন দিলাম, কিরে কই তুই? ক আমি তো বাড়িতেই। কইছে আহ একটা মাছ রান্ধে দন লাগবে। পরে আইছে, আমি ফোন দিলে তো আর না নাই। পরে আবার পরে দেয়া মাছটা সুন্দর হয়ে রাঁধছে। আমি কইছি খা, হ্যাঁ খাইছে, হ্যাঁ না লেজ এগাইতেছে না, কি খাস বেড়া। লইলাম ফাত্তার মধ্যে লইয়া হাইরা বড় একটা সরাই লইছি, একটা অর্ধেকটা আর অর্ধেকটা লইছি আর একটা মধ্যে লইয়া হাইরা দেড় মন মাছের লেগে আছি।
এই সব বোনা।
হ্যাঁ আইসব আরো অনেক ঘটনা আছে, কই এমনি আসতেছে।
আচ্ছা দাদা,
আচ্ছা তাহলে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া দাওয়া করে আচ্ছা জায়গাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।